আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের যে ওয়েদারটা দেখতে পাচ্ছেন, সকালবেলার আবহাওয়া অত্যন্ত সুন্দর একটি আবহাওয়া। আসলে সুন্দর একটি সকাল, সুন্দর একটি দিনের সূচনা করে। আজকে এখন যে এনভায়রনমেন্টটা দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে যে আজকের দিনটা অনেক ভালো যাবে ইনশাআল্লাহ। আহ চলেন যেতে যেতে কথা বলি। অনেকেই আমরা সোশ্যাল মিডিয়াতে যারা কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদের ভেতরে একটা চাওয়া থাকে যে আমরা এই সোশ্যাল মিডিয়া থেকে, প্ল্যাটফর্ম থেকে ইন ফিউচার আমরা ডলার ইনকাম জেনারেট করব বা ইনকাম করব এই সোশ্যাল মিডিয়া থেকে। কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় কয়জনই বা সফল হতে পারে, অনেকেই ঝরে পড়ে যায়। নতুন নতুন যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, নতুন যারা ইউটিউবার বা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করেন, তা অনেকেই ঘাবড়ে যায় ভিউজ কম দেখে, চ্যানেলের ভিউজ বা পেজের ভিউজ কম দেখে এরা অনেকেই ঘাবড়ে যায়, ভাবে যে না হয়তো বা তারা এই প্ল্যাটফর্মে এসে সফল হতে পারবে না। কিন্তু এই নতুনদের মধ্যে থেকে অনেকেই কিন্তু সাকসেস হয়, যারা ধৈর্য ধারণ করে কন্টেন্ট ক্রিয়েট করে, যাদের ভেতরে ধৈর্য থাকে, তারা কিন্তু ঠিক সফল হবে। তো আমি যেটা বোঝাতে যাচ্ছি সেটা হচ্ছে যে প্রথম প্রথম আপনাদের ভিডিওতে ভিউজ কম আসবে সিম্পল, কিন্তু আপনারা যদি ধৈর্য ধারণ করে যদি কন্টেন্ট ক্রিয়েট করেন, তাহলে দেখবেন যে একটা সময় আপনারা ভালো ভিউজ পাবেন, আপনাদের ভিউজ অনেক বেড়ে যাবে। তখন কিন্তু আবার ভালো লাগবে কাজ করতে। তাই হতাশ হওয়ার কিছু নেই। যে কোনো জিনিসই শুরুতে একটু নিম্নগামী থাকে, কিন্তু আস্তে আস্তে পরবর্তীতে ভালো কিছু হয়। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা একে অপরের পাশে থাকবেন, একে অপরকে সাপোর্ট করবেন, কোনো হিংসা করবেন না। যদি হিংসা করেন তাহলে কেউই সফল হতে পারবে না।
রকম হিংসা করা যাবে না। একজন দেখা যাচ্ছে যে আপনার পরে পেজ খুলেছে, ইউটিউব চ্যানেল খুলেছে, সে সাকসেস হয়েছে বলে যে আপনি তাকে হিংসা করবেন, আনফলো করবেন, এটা কখনো করবেন না। বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু। কেউ যদি সামনের দিকে এগিয়ে যায়, পিছন থেকে আরেকজন পা টেনে ধরে। এই পা টেনে ধরার কারণে বাংলাদেশে কেউ এগিয়ে যেতে পারে না, তাকে একজন পিছন থেকে আরেকজন টেনে ধরে। এই অভ্যাসটা ত্যাগ করতে হবে। এই কাজ কখনো ভুলেও করবেন না। আর একে অপরের সহযোগী হয়ে কাজ করবেন, প্রতিযোগী হয়ে না। আপনারা প্রতিযোগী হয়ে কাজ করলে নিজেরাই নিজেদের সমস্যা তৈরি হবে। নতুন ইউজার যারা, তাদেরকে সবাই সাপোর্ট দিবেন, নতুন ইউজারদের পাশে থাকবেন, তাদের ভিডিওগুলো আসলে কমেন্ট লাইক করার চেষ্টা করবেন, যেটুকু সম্ভব সাপোর্ট দিবেন। কারণ এক একে দুই হয়, জিরো জিরো কখনো কিন্তু দুই হয় না। যদি একজনের ভিডিওতে যদি আপনি যদি ফলো দেন, লাইক দেন, কমেন্ট করেন, দেখা যাবে যে ওই মানুষটা পরবর্তীতে আপনার ভিডিও যখন তার হোম পেজে যাবে, তখন কিন্তু সে কিন্তু ফলো দিবে। তো এখানে রেষারেষি করার কিছু নাই, হিংসা করার কিছু নাই। একা কখন আগানো যাবে না, একা আগানো ইম্পসিবল। সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে শেষ করবো কিছুক্ষণের মধ্যে। আমি আবারও আপনাদেরকে সাজেস্ট করব যে কখনো কাউকে হিংসা না করি, আমরা সবাই মিলে একসাথে কাজ করি। এখানে ফেসবুক কোম্পানি যে ডলারগুলো পেড করেন, এটা আমাদের কারো বাপদাদার না। একজনের ডলার পাইলে আমি আমাদের ক্ষতি হবে বিষয়টা এমন না। হিংসা বিদ্বেষ বলে সবাই সবাই আসলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।